আসসালামু আলাইকুম। এটা আমার ফাইটার মাছের ফার্ম। তো এখানে আমার ফাইটার মাছগুলো থাকে। তো আপনাদের দেখাচ্ছি ফাইটার মাছগুলা কেমন থাকে। তো এখানে নেট দিয়ে রাখছি, বাচ্চারা ভিতরে হাত দেয় এই জন্য। আপনাদের মাছগুলা দেখাচ্ছি। এখানে তিন লিটার পাঁচ লিটারের পট আছে। তো মাছগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। তো প্রথমে আপনাদের উপরের মাছগুলা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু হাফমুনের বাচ্চা আছে। তো প্রায় দুই মাস বয়স। তো এখানে একটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে। তো এখানে আর একটা আছে, আর এইখানে একটা আছে সম্ভবত। হ্যাঁ, এইখানে দুইটা ফাইটার আছে, আমি ব্রিডিং এ বসাইছি। তো বাবুল নেস্ট তৈরি করতেছে। তো হাফ মুন পুরো লোড। তো এটাও বাচ্চা হাফ মুনের, এটাও বাচ্চা। তো এই একটা আছে, এটা বুট সাইজ, একবার ডিম নিছি। দেখেন কি সুন্দর মাছ। তো একটা আছে, এটাও লোডে চলে আইছে। মায়া মাছ এটা, এটাও মায়া, প্রায় লোড হচ্ছে। তো এখানে নাই, এটা ব্রিডে দিছিলাম। তো আমি এখানে একটা রাখছি। এই মাছটা ব্রিডিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটা অনেক সুন্দর মাছ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখো অন্য কোনো ভিডিওতে।